শিলিগুড়িতে আসছে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম, মুখ্যমন্ত্রীর ঘোষণা, খেলাপ্রেমীদের মুখে হাসি। উত্তরবঙ্গবাসীর জন্য এ যেন এক বড় সুখবর। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শিলিগুড়িতে গড়ে উঠতে চলেছে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম। সোমবার উত্তরবঙ্গের সচিবালয় উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক শেষে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিনের উত্তরবঙ্গ সফরে এসে মুখ্যমন্ত্রী এদিন একাধিক প্রকল্পের উদ্বোধন করেন। চা শ্রমিকদের জন্য উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ১৪টি স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করেন তিনি। পাশাপাশি ৩৪৯১ জন জমির পাট্টা প্রদান, কৃষকদের কৃষি বীজ সহায়তার আশ্বাস এবং চা বাগান এলাকার শিশুদের জন্য ১০টি বাস পরিষেবা চালুর কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। জানানো হয়েছে, খুব শিগগির এই বাস পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। এদিনের বৈঠকে খেলাধুলার প্রসঙ্গ উঠে আসে। দীর্ঘদিন ধরে শিলিগুড়ির ক্রীড়াবিদরা অভিযোগ করে আসছিলেন, উত্তরবঙ্গে ক্রীড়া পরিকাঠামোর অভাব প্রকট। শিলিগুড়ির ক্রিকেটার ঋদ্ধিমান সাহা, অ্যাথলেট স্বপ্না বর্মন, মহিলা ক্রিকেটার রিচা ঘোষ বারবারই এই বিষয়টিকে তুলে ধরেছেন। বিশেষ করে রিচা ঘোষের মহিলা বিশ্বকাপে সাফল্যের পরই মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করলেন। শিলিগুড়ির চাঁদমণিতে ২৭ একর জমির ওপর তৈরি হবে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম। খেলাপ্রেমী ও স্থানীয় ক্রীড়াবিদদের কাছে এই ঘোষণা এক আনন্দের খবর। সবাই এখন আশাবাদী, বহু প্রতীক্ষিত এই স্বপ্নের স্টেডিয়াম বাস্তবে রূপ পাবে এবং উত্তরবঙ্গের ক্রীড়া পরিসরে এক নতুন অধ্যায়ের সূচনা করবে।
পাশে একটা পাকা ব্রিজও হচ্ছে মিরিকে। তাছাড়াও বাদবাকি যে সমস্ত কাজ, সে কাজগুলো চলছে। কৃষি জমি সমস্ত সার্ভে হচ্ছে, সার্ভে হয়ে যাওয়ার পরে ওরা শস্য বিমাও পাবে, ইন্স্যুরেন্স পাবে। আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগে সামগ্রিকভাবে যে গুরুতর ক্ষতিগ্রস্ত বাড়িগুলো, সেগুলো পুনর্নির্মাণের জন্য সব জেলা মিলিয়ে 14,794টি পরিবারকে মোট 161 কোটি 33 লক্ষ টাকা প্রদান করছি। এটা ওরা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে। এবং এটাকে আমি উদ্বোধন করছি কারণ ডিএমরা সকলেই আছেন, সুতরাং ডিএমরা এটাকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বাংলার মানুষের জন্য।
ক্ষতিগ্রস্ত হয়েছে, 1000-এর ওপর কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য কমলা লেবু, আদা, বড় এলাচ ইত্যাদির চারাও সরবরাহ করা হলো। এরপর এইগুলো কিন্তু শস্য বিমার আওতায় ছিল না। শস্য বিমার আওতায় ধান আছে, আলু আছে, জুট আছে, ভুট্টা আছে, এরকম কিছু আছে। এর সাথে কৃষকদের ধরুন এখন তো পাকা ধান, এখন দু তিনবার ধান হয়, পাকা ধান নষ্ট হয়ে গেছে অনেক কৃষকদের, সেটা অ্যাসেস করা হচ্ছে। ধান কাটা শেষ হয়ে গেলে বাংলা শস্য বিমার আওতায় তারা আগামী জানুয়ারি মাসের শুরুতে টাকাটা পেয়ে যাবেন।
বাংলা শস্য বীমা যোজনায় সব ফসলের প্রিমিয়ামের টাকা রাজ্য সরকার দেয়। এখনো পর্যন্ত 1,13,00,000 কৃষক 3,938 কোটি টাকা ক্ষতিপূরণ পেয়েছে। এবার আমি আসব এই যে বন্যা নিয়ে। কখনো সিকিমে 14টা হাইডেল পাওয়ার করেছে, জল ব্লক করে দিয়েছে, সব চলে আসছে। জল হলেই দার্জিলিং নয় কালিম্পং, নয় শিলিগুড়ি, নয় জলপাইগুড়ি, নয় মাটিগাড়া, নয় নকশালবাড়ি, পুরোটা ধ্বংস হয়ে যাচ্ছে। একবার ভেবেছে যে তিস্তাকে ব্লক করে দিয়েছে? এটা আমাদের বাংলা বিশেষ করে নদী মাতৃকার জায়গা। 43% এলাকা প্রতি বছর বন্যায় বিপর্যস্ত হয়, জীবন সম্পত্তির অনেক ক্ষতি হয়। উত্তরবঙ্গে তিস্তা, তোরসা, রায়ডাক, সংকোশের মতো নদীগুলোতে ক্যাচমেন্ট এলাকা মূলত প্রতিবেশী দেশ ভুটান ও সিকিমে অবস্থিত। সেখানে ভারী বৃষ্টিপাতের ফলে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার সহ বিভিন্ন জেলায় বন্যা হয়। বনভূমি, কৃষিজমি ও চা বাগান ধ্বংস হচ্ছে। আমরা ইন্দো ভুটান নদী কমিশন করতে বলেছি, তারা আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি। এটা হচ্ছে উত্তরবঙ্গের চেহারা। আর দক্ষিণবঙ্গে বর্ধমান বলুন, বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, হাওড়া বলুন, হুগলি বলুন, সব ভেসে যায়। পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, ঝাড়গ্রাম বলুন, মেদিনীপুর পূর্ব বলুন, পশ্চিম বলুন, মেদিনীপুর পশ্চিম বলুন, ডিভিসির ছাড়া জলে, পাঞ্চেতের ছাড়া জলে, মাইথনের ছাড়া জলে, আর এই যে গঙ্গা ভর্তি টুবুটুবু, কলকাতায় একদিনের জন্য 6 ঘন্টায় চিৎকার শুরু হয়ে গেল, 6 ঘন্টায় জল ক্লিয়ার করে দিলাম পুজোর আগে আমরা। জলটা আপনি ফেলবেন কোথায়? একদিকে 300 মিলিগ্রাম বৃষ্টি, অন্যদিকে বিহার ইউপিতে যে বৃষ্টিটা হচ্ছে, বাংলাটা হচ্ছে নৌকার মতো। উত্তরাখণ্ডে বৃষ্টি হলে জলটা চলে আসছে গঙ্গা দিয়ে। গঙ্গা তো একটাই, গঙ্গার নামটা কোথাও কোথাও এক একটা নামে কেউ ডাকতে পারে, কিন্তু অরিজিনাল তো গঙ্গা। উত্তরপ্রদেশের বৃষ্টির জলও চলে আসছে গঙ্গা দিয়ে, ফরাক্কা দিয়ে একেবারে আমাদের এখানে। বিহারে বৃষ্টি হলেও আপনারা জানেন চলে আসে ফরাক্কা দিয়ে। বিহারও অনেক সময় কমপ্লেন করেছে, তাদেরও ওখানে ফরাক্কার জলের জন্য ফরাক্কার ড্রেজিং হয় না বলে তাদেরও প্রবলেম হয়। সুতরাং ম্যান মেড ফ্ল্যাট, যেটা আমি আপনাদের 2009 সাল থেকে বলছি, কারণ তখন আমি রেল মিনিস্টার ছিলাম, কথাটা আমি তখন বলেছিলাম। তার কারণ আমি শুনেছিলাম একটি রেল আস্তে আস্তে ফরাক্কায় পৌঁছতে পৌঁছতে অর্ধেক ট্রেন জলে ডুবে গেছে। তখন আমাকে ফোন করা হলো যে এত প্যাসেঞ্জার সব মরে যাবে। প্রসেস শুরু হয়ে গেছে, জগন্নাথ ধাম হয়ে গেছে। এছাড়াও আমরা একটা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারও এখানে করছি। সেই জমিটা যেহেতু মহাকাল মন্দিরের জমিটা আমরা দিয়ে দিয়েছি, তাই ওটা একটা অন্য জমি আমাদের কাছে আছে, আমরা খোঁজ পেয়েছি যে কাছাকাছি আছে, সেটা দেখে কনভেনশন সেন্টারের জমিটাও আমরা করে দেবো। এটা আমার বলার ছিল। তাও বন্যা ও ধস কবলিত এটা দেখিয়ে দিয়েছে। কৃষি জমি পুনরায় চাষযোগ্য করার জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারের 807 জন চাষিকে আর্থিক সহায়তা করা হলো, যেটা 47 লক্ষ টাকা। এছাড়াও আপনারা জানেন যে কৃষকদের ইন্স্যুরেন্স, শস্য বিমা আমরা বিনা পয়সায় করি, যেখানে কৃষকদের থেকে এক পয়সা নেওয়া হয় না। এই 22 বছর বয়স, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে এবং তাকে আমরা এখানেও গৌতম দেব শিলিগুড়ির মাটির মেয়ে বলে পুরো এখানকার সমস্ত নাগরিকরা মিলে তারা সম্বর্ধনা দিয়েছে, তার বাড়ি পর্যন্ত পৌঁছেও দিয়েছে। আমরাও দিয়েছি, সিএবি আমাকে ইনভাইট করেছিল, সিএবির পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরাও দিয়েছি। কিন্তু ওর উদ্দেশ্যে আমি একটা স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম এখানে করতে চাই। চাঁদ বাগান এখানে আপনাদের আছে, চাঁদমণি বাগান, প্রায় 27 একর জমি আছে। ওটা আমি মেয়রকে বলবো ওটা ক্রিকেট স্টেডিয়াম করবার জন্য, এবং এই ক্রিকেট স্টেডিয়ামটা রিচা ক্রিকেট স্টেডিয়াম করে দেওয়া হোক, যাতে মানুষ ওর পারফরমেন্সটা মনে রাখবে এবং আগামী ভবিষ্যতেও অনেকে এর জন্য অনুপ্রাণিত হবে। দুই হচ্ছে, আমরা আপনাদের বলেছিলাম আমরা মহাকাল মন্দির তৈরি করব। 48,000-এর বেশি ফরেস্ট পাট্টা, 39,000টি গার্ডেনে পাট্টাও দেওয়া হয়েছে। এবং 2023 সালের অক্টোবর মাসে সিকিমে প্রাকৃতিক দুর্যোগের কারণে তিস্তার আচমকা জল বেড়ে যাওয়ায় মাল ব্লকে বাগরাকাটা গ্রাম পঞ্চায়েতে সুন্দরী বস্তির টোটোগাঁও গ্রামের 98টি পরিবারের বাসস্থান ও চাষির জমি বন্যায় ভেসে যায়। আমরা সেই 98টি পরিবারকেও বিকল্প জায়গায় আমরা পাট্টা দিয়েছি। আমরা চা বাগান, বন্ধ চা বাগান 24টা খুলেছি, এতে 22,000 শ্রমিক উপকৃত হয়েছে। এর আগেও 59টা চা বাগান খোলা হয়েছে। চা শ্রমিকদের মজুরি বাড়ানো হয়েছে, আপনারা জানেন। এছাড়াও বিনামূল্যে রেশন, ভালো করে শুনুন, জল, বিদ্যুৎ, চিকিৎসার বন্দোবস্ত করা, অ্যাপ্রন, ছাতা, জুতো, কম্বল, চা শ্রমিকদের বাড়ি চা সুন্দরী, পাট্টা সবই দেয়া হয়। এছাড়াও 10টি বাস আমরা দিচ্ছি, কয়েকদিনের মধ্যে এসে যাবে। সেই বাসগুলো চা বাগানের বাচ্চাদের স্কুলে নিয়ে যাবে। ওরা জঙ্গলের মধ্যে দিয়ে স্কুলে যায়। অনেক সময় জন্তু জানোয়ারদের অত্যাচারে তারা হয়তো, অত্যাচার বলবো না, তাদের আক্রমণে হয়তো অঘটন ঘটে যায়। সেই জন্য তাদের নিরাপত্তার জন্য ভেবে 10টি স্পেশাল বাস তৈরি করতে দেওয়া হয়েছে। এটা কয়েকদিনের মধ্যেই এসে যাবে। এসে গেলে আমি আজকেই আগামী অ্যানাউন্স করে দিলাম, কয়েকদিনের মধ্যেই সেটা চালু হয়ে যাবে চা বাগানের বাচ্চাদের জন্য।